আমার বৈষম্য আন্দোলন নেতা আমার নাম অবজেকশন আছে, আমার গণেশের ভিতর ধরে রয়েছে। আর না আমার পকেটে টাকা ছিল, ওই মারে টাকাটি নিয়েছে গা, নিয়ে এখন তো আমার কোনো যাইতে না। আর তো আমার লোক পাহাড় খালি ঘুরে ঘুরে পরে এখানে আইসি, এখানে এসে এরা পরে পেশাব পেশাব কথা কয়ে এখানে লইছে কলেজে নিয়ে আমার বান্ধব আমার কাছে 10 লাখ টাকা আনাইতো না, 30,000। হ্যাঁ, এখন আরো 10 লাখ টাকা না দিলে আমার ডেড বডি যাবো কালকা উনি অনেক কোনো
30,000 টাকা নিছস?
আরো দুইটা, আরেকটা আরেকটা আমার বাসা।
এই দুইটা, এই দুইটা বনানী থেকে নিয়ে আইছে তোমাদের। এই কি ছাত্রলীগ করতে, ছাত্রলীগ এটা আছে।
আরে আপনি যদি পিওর হন, আপনি থানায় গেলে বাইরে যাবেন।
এই ফোন বাইর কর, ফোন বাইর কর, ফোন বাইর কর। ফোন কে নিয়ে গেছে?
আমার
কে নিয়ে গেছে? এই ফোন কে নিছে? ফোন কই? ফোন কই? ফোন কই? ফোন, তোর ফোন কই? হ্যাঁ, তোর কাছে? বাইর কর, বাইর কর, ফোন বাইর কর, ফোন বাইর কর। দাঁড়াও, এই দাঁড়াও, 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 এই এই দাঁড়াও।
ভাই আমার আমি কারো কলও দিইনি, আমার নিয়ে গেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। গ্যালারি কই?
গ্যালারি ঢুকেন আপনি, আপনি ঢুকেন গ্যালারি।
গ্যালারি কই?
এই যে আমি আন্দোলনে গেছি, এই যে আন্দোলনে ভিডিও পর্যন্ত দেয়, আমি কই জানি, এই যে আন্দোলনে গেছি, এই দেন, এই দেন ইয়েলো যেদিন পড়ছে, আমি আন্দোলনে যাওয়ার লোক ভাই।
তুমি কি ইয়েলো পড়ছো? দাঁড়া দাঁড়া, হাত ছড়া। এই হিডেন বাইর করা যায় না? হিডেন বাইর কর।
আচ্ছা, আমরা থানায় বসে কথা বলি এটা নিয়ে।
দাঁড়া দাঁড়া।
এটা অ্যানালগ ফোন, অ্যানালগ ফোন।
আরে ভাই, আপনাদের কিন্তু মাইরা ফেলাবে সারা দিলে। আপনি কি বোকা বোকা নাকি আপনি?
ভাই
আচ্ছা, তোমার মধ্যে যদি দুই নাম্বারই না থাকে তাহলে থানায় যেতে ভয় পাও কি লিগা? তোমার ইনকোয়ারি করার পরে তো তোমার নামে মামলা হবে, তাই না? তাহলে এখন কি জনগণের হাতে গণদোলা খেয়ে মরতে চাও? তো আমি বলি, তুমি কি ছাত্রলীগ করো নাকি যাই করো, এটা তো থানা ইনকোয়ারি করে বাইর করতে পারবে না। তোমার নাম কি? তোমার ভোটার আইডি কার্ড নিয়ে আসলে তোমার বাইর করতে পারবে না? তোমারটা আবার আনা হবে, রিকভারির অপশন আছে।
ইমার্জেন্সি নাম্বার আছে থানা, সেটা ইমার্জেন্সি যেটা ফোন দিতে হয় থানায় আর কি। ওসিরে ফোন দিচ্ছে। 999 ফোন বলে ফার্ম গেট সামনে একটা ভাই আইনগিরি বলা সাদা বইতে আবার বড় খারাপ ভাই, সেনাবাহিনীর নাম্বার নাই তো, আরেকজন আসলো তো, আরো লোক আসলো।
আচ্ছা, তুই 999-এ ফোন দে আপাতত, সার্ভিস সেন্টারে।
ভাই দাঁড়ান, কেউ যদি নিয়ে আসেন ভাই, কেউ যদি নিয়ে আসেন ভাই, কেউ যদি আসেন।
এই ওসি মহসিন ভাই, মহসিন ভাই আমাদের পরিচিত, ঠিক আছে? ওসি মহসিন। আচ্ছা এই দাঁড়াও, কেউ একজন 999-এ ফোন দাও, বলো যে মেট্রো রেলের তেজগাঁও কলেজের সামনে আছে, তাহলে হবে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে কোনো কারণে অন্যায় করতেই পারে, আমি বলি না যে অন্যায়, আমি জানি না এখনো, আমি কিছুই জানি না, জাস্ট ওইখানে আমি বসাচ্ছিলাম, ওরা যখন এই ধরনের পরিস্থিতিতে পড়ছে আমি আইসা চিনতে পারছি, এই হিসেবে বলছি যে কোনো যেন ঝামেলায় না যায়।
আচ্ছা,
এখন এখানে আইনের সহযোগিতা নিলে আপনারা যদি নেওয়ার চিন্তা ভাবনা থাকে নিতে পারেন। আনোয়ার ভাই আছে, আনোয়ার ভাইয়ের বাসায় যাইলেও শুনতে পারেন, আমি নিয়ে যেতে পারি।
না না, থানা
না না, আমি আপনার
না না, থানায় যেতে হবে।
স্টুডেন্টরা কোনো আনোয়ার ভাই ইরান ভাই
অপশন গুলো দিচ্ছি,
না না, অপশন তো এখানে একটাই, থানায় যাবে।
চিনবে না।
এদের নামে অ্যালিগেশন আছে, থানায় যাবে।
তাহলে তাই
হ্যাঁ, থানায় যাবে।
হ্যাঁ সেটাই, আনোয়ার ভাইকে ইরান ভাইকে কেউ নাই।
আনোয়ার ভাইকে, আনোয়ার ভাইকে প্রশাসন।
আমি কিন্তু আপনাকে কিন্তু অপশন দিচ্ছি।
ভাই, অপশনটা ভালো লাগে নাই ভাই, সেটা কোনো প্রশাসন না ভাই।
এখানে এখানে না না, এখানে সিনিয়র মুরব্বীদের একটা বিষয় আছে,
ঠিক আছে, না সিনিয়র, এটা থানার মাধ্যমে হ্যান্ডেল হবে ভাই, এটা থানার মাধ্যমে হ্যান্ডেল হবে।
আচ্ছা আপনি তবে গায়ে কেউ হাত তুলেন না।
না না না, কেউ আপনার গায়ে হাত দিবে না, এটা আমি দেখবো।
আচ্ছা, তোমার যদি মধ্যে সততা থাকে তাহলে থানার মধ্যে যেতে তো, তুমি থানায় যেতে ভয় পাচ্ছ কেন?
আপনার গায়ে যদি হাত দিতে হয় আমার গায়ে হাত দিতে হবে, সেটা আপনার থানায় যাইতে হবে এখন বসে। ভাই সেনাবাহিনীর নাম্বার আছে ভাই, আমার নাম্বার নাই সেনাবাহিনীর। ডাক দিয়ে নিয়ে আসেন ভাই, যান ভাই, নিয়ে আসেন।
কলেজের রাসেল, কলেজের রাসেল।
তোমার কলেজের বড় ভাইকে নাম বলো।
কোন কলেজে ভাই তুমি? না না ভাই, না না, থানার সাথে কোনো আনোয়ার ভাই না, থানার সামনে যাবে এটা এখানে।
আনোয়ার ভাই না, না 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 না, আনোয়ার ভাই কিসের?
কিসের আনোয়ার ভাই? আনোয়ার ভাই কি প্রশাসন নাকি?
আচ্ছা ঠিক আছে, আপনার প্রশাসনের হেল্প নেবেন না।
এই সেনাবাহিনীর ডাক দাও ভাই।
ভাই প্রশাসনের হেল্প এখানে বসে। আপনি কাজই তো করছেন এমন।
এই তুমি বিএনপি করো, বিএনপি করো, বিএনপি করো নাকি ছাত্রলীগ করো না ছাত্র দল? তাহলে তোমার থানায় যেতে অসুবিধা কি? ধরা খাই যাবা।
আমি তো থানায় যাবো, আমার তো কোনো অসুবিধা নাই।
কি করবে?
ভাই সে ফোন দেন ভাই, এখানে কিন্তু ইয়ে হচ্ছে, আর্মিরা ফোন দেন, আর্মিরা ফোন দেন ভাই,
হ্যাঁ, এখানে ওরা বলতেছে যে থানায় দিতে হবে।
আচ্ছা, টহল আর্মির একটা ইমার্জেন্সি নাম্বার আছে না?
গোলাম মোস্তফা না ভাই?
রাফি চৌধুরীর কাছে আছে।
হ্যাঁ, গোলাম মোস্তফা।
দেন ম্যানেজ কর, ফোন দে, ফোন দে, ফোন দে।